আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর এসে বাঁধা আমরা দেখতে পাচ্ছি এখানে।
ভাই তো সুন্দর।
বাইরে থাকেন কোন জায়গায় আপনারা?
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
মেরি বাজার না? আপনাদের কাজ হলে জায়গা জায়গা আপনার ইয়া কাজটা কন্ট্যাক্ট না কে
কোনটা কথা নেই।
হদ্দার আছে আপনাদের না? খুব সুন্দর কাজটা আমি দেখতে পাচ্ছি আসলে এত সুন্দরভাবে কাজটা তারা করছে, একবার নিখুঁতভাবে। আপনাদের যদি বিশাল সুন্দর একটি আড়া তারা এখানে বানতেছে আমরা দেখতে পাচ্ছি এখানে।
দেখছেন আঙ্গুর অন্য এটা জারে।
ভাই এই যে কষ্ট করে সবসময় করতে, আপনারা সবসময় কি এগুলা কাজ বেশিরভাগ করেন নাকি? বস বেশ শুকনা শুকনা কালে এগুলা বেশি কাজ চলে আপনাদের?
জি জি ভাই, হ্যাঁ এটাই করি। জি জি।
আর এমনি যে সময় বর্ষাকালে বাড়ি চলে যান ওই সময়
এসুমকা ভাই লিশন তৈরি হো।
ইলিশ মাছ?
যত ভাই লিশন তৈরি এসুমকা।
ও যাক, তো তো ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে একজন ভাই আসলে খুব সুন্দর মতো এখানে কাজ করতেছে। কি পরিমাণ কষ্ট আসলে আমরা দূর থেকে অনেকেই হিসাব করি যে একরকম, কিন্তু কাছে আসলে বোঝা যায় তাদের কষ্টটা। আমরা দেখতে পাচ্ছি এই মাটি, এই পুরা একটি বিলে কিন্তু আসলে মূলত হলো এখানে বিশাল একটি বিল এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পুরাটাই এবার বন্যার কারণে কিন্তু প্রফিট হয় না, আপনারা দেখতে পাচ্ছেন এই নতুন করে এখানে এই ধানের বীজ রোপণ করছে এখানে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে এই কারণে কিন্তু আজকে এই প্রজেক্ট না হওয়ার কারণে কিন্তু আসলে মূলত এই সুযোগটা পাইছে তারা, যে এই সুযোগটা যদি আমরা আড়া বেঁধে নিতে পারি আমাদের একটু উপকার হলো। আর মোটামুটি এই যে যারা কাজ করতেছে এরাও কিন্তু খুব সুন্দর পরিশ্রম করে কাজটা করতেছে। ভাই আপনাদের কেমন লাগে কাজটা করতে? ভাই
কাজ করতে তো ভালোই লাগে, একটু কষ্ট আর কি।
কষ্টের কাজ আসলে, কাজটা কিন্তু আসলে খুবই কষ্টের কাজ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি এই যে মাটি কাটা কাজ আসলে আসলে কষ্টের কাজ, এটা খুবই পরিশ্রমের কাজ করা লাগে, পরিশ্রম করে কাজটা করা লাগে। আপনাদের এটা কন্ট্যাক্টে না এমনি হাজিরা হিসেবে করেন ভাই?
কোনটা কি?
আপনারা কন্ট্যাক্ট নিয়ে নেন, আপনারা ওই আপনাদের ঠিকাদারের মাধ্যমে আপনারা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ওনারা মূলত হলো ওনাদের যে ঠিকাদার আছে, ঠিকাদারের মাধ্যমে ওনারা কাজ করে এখানে। ওনারা আজকে পাঁচজন কাজ করতেছে, আবার দেখতে পাচ্ছি এখানে। তবে এই যে আড়া যে বাঁধা আসলে খুব সুন্দর লাগছে আমার কাছে, যে বানটা তারা দিছে একবারে পাইনি পাইনি খুব সুন্দর মোতাবেক, খুব ভালো লাগছে তাদের এই কাজটা। হাতের কাজ আপনারা দেখেন নিখুঁত নিখুঁতভাবে তারা কাজটা করছে। ভাই মোটামুটি আপনাদের কাজ আজকে শেষ পর্যায়ে নাকি?
জি ভাই, গরিব মানুষ শেষ না করলে ভাই আবার হইছে হইছে ভাই তো বলে বাত করে দিতেন না।
যা হোক, <laughs> <laughs> যা হোক, আসলে কাজ করতে কাজ কোনোটাই ছোট না, প্রত্যেকটা কাজ কিন্তু এক কাজ।
আল্লাহ গরিব বানাইছে কি এরকম করে গুলো খাই এডি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি।
হ্যাঁ, আরে গরিব আর বড় লোক গায়ে লেখা আছে নিকার। আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে এই যে এই ক্ষেত্রে কিন্তু তারা মাটি নিশান খুব সুন্দরভাবে এই মাটি নেওয়ার খুব দৃশ্যগুলো খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
কাজ করি বাত খাই শেষ।
এখানে দেখেন তারা আড়া বাঁধছে কত সুন্দর করে, দেখছেন এই তারা যে বানটা দিয়েছে, এই মাটির যে একটা বান পাশের যে পাশেগুলা খুব সুন্দর মতো আপনারা দেখেন। আর আমাদের বিশেষ করে আমরা যারা এই মাটি কাটাবো, মাটি কাজ করাবো, তারা যদি আমাদের দেশে এরকম ভালো লোক থাকে তাদের হাতে করাবেন, আর না হলে এদিকে ডাকে নিয়ে করতে পারেন কাজ সুন্দর মোতাবেক। তারা সম্পূর্ণভাবে এই কাজগুলো করে। আপনারা দেখেন খুব সুন্দর মোতাবেক তারা কাজটা করছে। সবসময় কোন জায়গায় পাওয়া যায় আপনাদেরকে?
আমাদেরকে ওই বেরি বাজার পাবেন, বেরি বাজার।
আপনাদের ঠিকাদারের নাম্বার, মোবাইল নাম্বার জানেন মুখস্থ?
সব না ভাই, হদ্দার মুখস্থ নাই আমার।
মানে আপনাদেরকে পাইতে হলে হদার সাথে যোগাযোগ করতে হবে।
এ হদ্দারের নাম্বার কে কোন থেকে কাছের মুখস্থ আছে?
আসলে হদার নাম্বার মুখস্থ নাই, তবে
নাম্বারটা দেয়া যাইব, তবে একজন এই নাম্বারটা দেন।
আমরা
হদ্দারের নাম হলো সালাউদ্দিন সর্দার ভাই।
আপনাদের কারো যদি মনে আপনারা কারো যদি কাজটা করাতে মনে চায় ধরনের মাটির কাজ ওনার কথায়, তাহলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের মোবাইল নাম্বারটা আমি একটু পরে দিয়ে দেবো, ওনাদের মুখ থেকে শুনবো আমরা মোবাইল নাম্বারটা।
নাম্বার করে যদি করে দিবেন না মাছ ক্লিয়ার।
আপনি আপনি দেন না, এগুলো দেন না।
আর আর মোবাইল আনলা হবে না তো।
আর কোন তো
আমরা দেখাচ্ছি যিনি এই সর্দারের নাম্বার দিচ্ছেন উনি, আপনার সর্দারের নাম্বারটা বলেন তো, যেন সবাই যেন কাজ করতে খোঁজ করলে আপনাদের পাওয়া যায় যে কোনো সময়।
Zero one eight two,
Zero one eight two
তারপরে হইলো four six
four six
five nine three five seven.
five nine three five seven. আসলে উনি যে নাম্বারটা বলছে আপনারা দেখতে পাচ্ছেন, উনি ওনার সর্দারের নাম্বার, এটা ওনার সর্দারের নাম্বার। আপনার যে কোনো সময় যে নাম্বারটা আপনারা ধীরে সুস্থে বলছে, আমি রিপ্লাই করে দিয়েছি আপনাদেরকে। আপনারা যে কোনো সময় নাম্বারটা নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজের ব্যাপারে আপনারা যে কোনো সময় ওনাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ওনারা চলে আসবেন। চলে আসলে আপনারা কাজ করাতে পারবেন ওনাদের হাতে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কষ্টের কাজ।
কাজও খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
আপনাদের কাজ আমার কাছে পছন্দ হয়েছে, আপনারা কাজ করতেছেন, আমার কাছে খুব ভালো লাগছে যে ওনাদের হাতের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর মতো কাজটা তারা করছে। আপনারা ওনাদের নাম্বারটা নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করেই কিন্তু আপনারা আসলে ওনাদের এই কাজটা করতে পারেন।
আর দেখতে দেখতে আসলে আমি চলে আসলাম, দেখাচ্ছি আপনাদেরকে মূলত আলো আজকের এই যে সৌন্দর্য, যে বাগানের যে সুন্দর সুপারি বাগান, নারকেলের বাগানের যে সৌন্দর্য আমাদের লক্ষ্মীপুর, বৃহত্তর লক্ষ্মীপুরে কিন্তু আসলে এই সৌন্দর্যটাই শ্রেষ্ঠ সৌন্দর্য। আপনারা জানেন না যে লক্ষ্মীপুরে সুপারির বাগান বা সুপারি কী পরিমাণ ধরে, আপনারা কল্পনা করতে পারবেন না নারকেল কী পরিমাণ ধরে। আমাদের এখানে যারাই আসবেন, আমাদের এখানে ভ্যারাইটিস গাছ থাকে, আপনারা জানেন সুপারি গাছের সাথে বিভিন্ন ধরনের গাছ থাকে এখানে, বিভিন্ন ফলবাজি গাছ আছে, বিভিন্ন আম গাছ, বিভিন্ন জাম গাছ, বিভিন্ন ধরনের গাছ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মূলত হলো আমি দেখাচ্ছি এদিকে সব ধরনের গাছ। এটি কিন্তু মেদা গাছ, এর পাশে কিন্তু আম গাছ। এই যেদিকে আমি দেখাচ্ছি এগুলো হলো চালতা গাছ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত এদিকে এখানে একটি গাছ আছে অনেক বড়, একটি মন্ডল গাছ, এখানে বারো মাস ধরে গাছটিতে মন্ডল। আহ মূলত আসলে খুব সুন্দর দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, না দেখালে নয়। বিশেষ করে আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি হলো সুপারি বাগান, বৃহত্তর লক্ষ্মীপুর সুপারি বাগানে ব্যাস ভরপুর, আপনারা জানেন আমাদের দক্ষিণ অঞ্চলে সুপারি বাগানে ভরা। এই আমি কিন্তু এই ছোটো ছোটো চারাগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু এবার গতবার লাগা লাগানো হচ্ছে, এগুলো এগুলো ধীরে ধীরে বড় হয়ে যাবে আল্লাহ যদি রাখে। এর পাশাপাশি আমি আরেকটি দৃশ্য দেখাই আপনাদেরকে যে কি পরিমাণ এই বৃহত্তর লক্ষ্মীপুরের যে দক্ষিণ লক্ষ্মীপুরের যে দৃশ্য আপনারা জানেন না, খুবই সুন্দর নারিকেল সুপারি বাগান, অত্যন্ত সুন্দর দৃশ্য আপনারা জানেন। এটি না দেখাইলে নয়, আপনারা যারা দেখতে চান লক্ষ্মী বৃহত্তর লক্ষ্মীপুর সুপারি বাগান আপনারা চলে আসবেন। সুপারি আমাদের এই অঞ্চলে সুপারি খুব সুস্বাদু একটি খাবার, আপনারা জানেন না, পানের সাথে সুপারি ব্যবহার করে এবং বিভিন্ন কাজে সুপারি ব্যবহার হয়। আপনারা জানেন সুপারি খুব চাহিদা আমাদের অঞ্চলে, নারিকেল সুপারি খুবই চাহিদা। নারকেল সুপারি ডাব আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। মূলত হলো এটি হলো আসলে খুব সুন্দর দৃশ্য, না দেখাইলে নয় আসলে। আসলে এই যে জায়গাটি আমি পরিষ্কার করছি, এখানে একটি কাজ করার চিন্তা ভাবনা আছি, আল্লাহ যদি রাজি খুশি থাকে হয়তো হবে, আপনারা জানেন। সবাই চলে আসবেন বৃহত্তর লক্ষ্মীপুরের সুপারি বাগান এবং নারিকেলের বাগান দেখতে, সবাই চলে আসবেন। একটার ভিতর একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দৃশ্যটি খুবই সুন্দর, ভালো লাগছে আমার কাছে।